প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে 101 পাতার 3 নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। দেখো 3 নম্বরে আছে বিয়োগ করো, এখানে মোট 10টি অঙ্ক আছে। তো 1 নম্বরে কি আছে দেখো, 1/3 বিয়োগ 1/4। 1/3 এবং 1/4 দুইটাই ভগ্নাংশ সংখ্যা, আর ভগ্নাংশ সংখ্যার মাঝখানে যখনই বিয়োগ অথবা যোগ থাকবে তখন কি করতে হয়, তখন লসাগু করে করতে হয়। তবে যদি হরগুলো সমান থাকে তখন আমরা খুব সহজে অঙ্কগুলো করতে পারি, আর যখনই হরগুলো সমান থাকবে না তখন এখানে যে হরগুলো থাকবে সেই হরগুলো কি করব, প্রথমে লসাগু করে তারপরে আমরা যোগ বিয়োগ করব। ঠিক আছে, তাহলে চলো অঙ্কগুলো আমরা খাতায় করে দেখাচ্ছি। দেখো 1 নম্বরে আছে 1/3 বিয়োগ 1/4। তো আমরা যোগ যেভাবে করেছি বিয়োগ ঠিক একই নিয়মে করতে হবে। প্রথম কাজ হচ্ছে 3 এবং 4-এর লসাগু করা। এখন 3 এবং 4-এর লসাগু কত হবে? তো 3 এবং 4 আমরা ঠিক এইভাবে লসাগু করি, তাই না? তো 3 এবং 4কে আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি? দেখো তো 3 এবং 4কে কোনো সংখ্যা দিয়েই কিন্তু ভাগ করতে পারছি না। তাহলে এই ক্ষেত্রে লসাগু কত হবে? তখন লসাগু হবে এই 3 আর 4 গুণ করলে যা হবে তাই। তাহলে 3 আর 4 গুণ করো কত হবে, 3 4 12। তাহলে 3 আর 4 লসাগু কত হবে? 3 আর 4 লসাগু হবে 12। এবার এই 3 দিয়ে 12কে ভাগ করব। 3 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? দেখো 3 4 12, 4 আসছে, সে 4 একের সাথে গুণ করতে হবে, 4 অক্ষে 4। তারপরে বিয়োগ দাও, বা 4 দিয়ে 12কে ভাগ করো, 4 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12, এখানে কিন্তু 3 আসছে, সেই 3 একের সাথে গুণ করলে 3 অক্ষে 3। এবার 4 থেকে 3 বিয়োগ করো কত হয়, 1 হয়, আর নিচে এই 12 লিখে দাও। দেখো 1 নম্বরটা হয়ে গেল। এবার 2 নম্বরটা দেখো, 2 নম্বরে আছে 5/6 বিয়োগ 2/5। এখানেও ঠিক একইভাবে 6 এবং 5-এর লসাগু করব। দেখো 6 এবং 5-এর মধ্যে 5 কিন্তু মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যা যদি হয় তাহলে সেই সংখ্যা দিয়ে আমরা কি আর যেটা আছে 6কে কি ভাগ করতে পারছি? ভাগ করতে পারছি না। তার মানে এখানে লসাগু হবে 6 আর 5-এ গুণ করে যেটা পাবো সেটা। তাহলে 6 আর 5 গুণ করলে কত হয়? 6 আর 5 গুণ করলে হবে 5 6 30, তার মানে লসাগু হবে 30। তোমরা যদি এইভাবে লসাগু করতে যাও 6, 5 এবার লসাগু করো, দেখো তো পারো কি না। 6 এবং 5 কি কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছো? পারছো না। তাহলে কি করবা, এই 6 আর 5 গুণ করলে যা হবে সেটা হবে 5 6 30। তাহলে লসাগু তো 30 হলো। এবার কি করবা, এই 6 দিয়ে এই 30কে ভাগ করো। 6 দিয়ে 30কে ভাগ করলে কত হয়? 5 হয়, 5 6 30। সেই 5 এই 5-এর সাথে কী হবে, গুণ হবে, গুণ করে দাও। তাহলে 5 5-এ কত হয়, 25 বিয়োগ, এবারে 5 দিয়ে 30কে ভাগ করো, 5 দিয়ে 30কে ভাগ করলে 6 হয়, 5 6 30 6 হয়। সেই 6 এই 2-এর সাথে গুণ করো, 6 দুখানে 12।
এবার বিয়োগ করতে হবে, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 3, আর 2 থেকে 1 বিয়োগ করলে হবে 1, আর নিচে হচ্ছে 30, তার মানে 13/30 এটার উত্তর। এবার 3 নাম্বার দেখো, 1/3 বিয়োগ 1/6, নিচে আছে 3 আর 6, 3 আর 6 লসাগু কত হবে? 3 আর 6 লসাগু কত হয় খেয়াল করো, 3 আর 6 যদি লসাগু করি, দেখো এইভাবে লসাগু করলে কত হয়? দেখো 3 এবং 6কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে 3কে ভাগ করলে 3 অক্ষে 3, 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানি 6। দেখো আর কিন্তু হচ্ছে না। এবার কি করবা, 3 আর 2 গুণ করো, 3 গুণ 2, তাহলে কত হবে? 3 দুখানি 6, তার মানে লসাগু হচ্ছে 6। তোমরা এখানে আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারো। দেখো এখানে 3 আছে, এখানে 6 আছে। দেখো ছোট সংখ্যা দিয়ে যদি বড় সংখ্যাটাকে ভাগ করা যায় তাহলে বড় সংখ্যাটাই হবে লসাগু। তার মানে 3 দিয়ে 6কে ভাগ করা যাচ্ছে, তার মানে 6 হবে লসাগু। এবার 3 দিয়ে 6কে ভাগ করো, তো 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানে 6, যে 2 আসে সে 2 একই সাথে গুণ করো, 2 অক্ষে 2 বিয়োগ, এবার 6 দিয়ে 6কে ভাগ করো, 6 অক্ষে 6, সে 1 একই সাথে গুণ করলে হবে 1 অক্ষে 1। এবার বিয়োগ করে দাও, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, আর নিচে হচ্ছে 6। এবার 4 নম্বর দেখো, 4 নম্বরে 4/9 বিয়োগ 1/6, এখানেও কি 9 আর 6-এর প্রথমে লসাগু করব। 9 আর 6 লসাগু কত হয়? দেখো 9, 6, যদি আমরা এটাকে লসাগু করি তাহলে প্রথমে কত দিয়ে ভাগ করা যাচ্ছে? দুইটা সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে? দেখো 3 দিয়ে, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9, 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানি 6। এখন দেখো 3 আর 2 এই দুইটাই মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা হলে আর কিন্তু ভাগ করা যায় না। এবার এই তিনটা গুণ করে দাও, 3 গুণ 3 গুণ 2, গুণ করলে কত হয়? 3 তিরিখে 9, 9 দুখানি 18, তার মানে 6 আর 9-এর লসাগু হচ্ছে 18। তো এখানে 18 লিখে নিলাম। এবার 9 দিয়ে 18কে ভাগ করো, দেখো 9 একে 9, 9 দুখানি 18, 2 আসছে সেই 2 4-এর সাথে গুণ করো, 4 দুখানি 8, বিয়োগ 6 দিয়ে 18কে ভাগ করো, দেখো 3 6 18, 3 আসছে, 3 একের সাথে গুণ করো, 3 অক্ষে 3। এবার বিয়োগ করে দাও, 8 থেকে 3 বিয়োগ করলে 5, আর নিচে আসছে 18। 5 নম্বর আছে 11/12 বিয়োগ 7/9, তাহলে এখানে হর কত? 12 আর 9, তাহলে 12 আর 9 লসাগু করো, দেখো 12 9 লসাগু করলে কত হবে? দেখো 12 এবং 9কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9। দেখো আর কিন্তু ভাগ করা যাচ্ছে না, কারণ 4 এবং 3কে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যাচ্ছে না। তো গুণ করে দাও, 3 গুণ 4 গুণ 3, দেখো 3 4 12, 3 12 36, তার মানে লসাগু হবে 36।
তাহলে এটা লসাগু হবে 36। এবার কি করব, 12 দিয়ে 36কে ভাগ করব। 12 দিয়ে 36কে ভাগ করো, কত হয়? দেখো 3 12 36, 3 আসছে, সেই 3 11-র সাথে গুণ করলে 3 11 33 বিয়োগ 9 দিয়ে 36কে ভাগ করো, দেখো 9 ঘর নামতা পড়লে 4 নাম 36, 4 আসছে, সে 4 সাথে সাথে গুণ করলে 4 7টা 28। এবার বিয়োগ করো, দেখো 33 থেকে 28 বিয়োগ করলে হবে 5 আর নিচে হচ্ছে 36। এবার 6 নম্বর দেখো, 6 নম্বরে আছে 9/10 বিয়োগ 2/5। এখানে 10 আর 5-এর লসাগু করতে হবে। দেখো 10 আর 5-এর লসাগু কত হয়? আমরা আগে একটা কথা বলেছি যে এখানে দেখো দুইটা সংখ্যার মধ্যে এই ছোট সংখ্যা দিয়ে যদি এই বড় সংখ্যাটাকে ভাগ করা যায় তাহলে এই বড় সংখ্যাটা হবে লসাগু। তার মানে 5 দুখানি 10 ভাগ করা যাচ্ছে, তার মানে 10 হবে লসাগু, তো 10 লসাগু। এখন 10 দিয়ে 10কে ভাগ করলে 1 হয়, সেই 1 9-এর সাথে গুণ করলে 9 অক্ষে 9। এবার বিয়োগ 5 দিয়ে 10কে ভাগ করো কত হয়? 5 দুখানে 10, 2 আসে, সেই 2 2-এর সাথে গুণ করলে 2 দুখানে 4। এবার বিয়োগ করে দাও, তো 9 থেকে 4 বিয়োগ করলে 5 আর নিচে বসছে 10। এখন 5 এবং 10 এখানে কিন্তু আবার কি ভাগ করা যাচ্ছে। আমরা এতক্ষণ যে অঙ্কগুলো করেছি সেখানে কিন্তু কোনো সংখ্যাকে ভাগ করা যায়নি, এখন কিন্তু ভাগ করা যাচ্ছে। যেমন 5 এবং 10কে 5 দিয়ে ভাগ করা যায়। দেখো 5 দিয়ে 5কে ভাগ করলে 5 ওকে 5, 5 দিয়ে 10কে ভাগ করলে 5 দুখানি 10, তাহলে উত্তর হচ্ছে 1/2। এবার 7 নম্বর দেখো, 7 নম্বরে আছে বা 7/12 বিয়োগ 1/4। তাহলে নিচে দেখো 12 আর 4 আছে, খেয়াল করো 4 দিয়ে 12কে ভাগ করা যাচ্ছে, ভাগ করা যাচ্ছে, তার মানে লসাগু হবে এই 12টা। এখন এই 12 দিয়ে 12কে ভাগ করো, 12 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? 1 হয়, সেই এক সাথে সাথে গুণ করলে 7 ওকে 7 বিয়োগ 4 দিয়ে 12কে ভাগ করো 3 হয়, 3 4 12, সেই 3 একের সাথে গুণ করলে 3 অক্ষে 3। এবার বিয়োগ করো, 7 থেকে 3 বিয়োগ করলে 4 হয় আর নিচে হচ্ছে 12। তো এখানেও কিন্তু ভাগ করা যাচ্ছে, কত দিয়ে? 4 দিয়ে। 4 দিয়ে 4কে ভাগ করো 4 অক্ষে 4, 4 দিয়ে 12কে ভাগ করো 3 4 12, তার মানে 4 দিয়ে আমরা ভাগ করতে পারছি। তাহলে উত্তর হচ্ছে উপরে থাকছে 1 আর নিচে থাকছে 3। 8 নম্বর দেখো, 8 নম্বরে আছে 4/15 বিয়োগ 1/6। এখানে দেখো 15কে কি 6 দিয়ে ভাগ করা সম্ভব? এখানে কিন্তু সম্ভব না, সেই জন্য এখানে আমরা লসাগু করে দেখবো আসলে কত হয়। তাহলে দেখো 15 আর 6 লসাগু কত হয়? 15 এবং 6কে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো 3 দিয়ে ভাগ করা যায়। 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15, 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানে 6। দেখো এখন 5 এবং 2কে কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে না, এবার গুণ করে দাও, 3 গুণ 5 গুণ 2 কত হবে? 3 5 15, 15 দুখানে 30, মানে 15 আর 6 লসাগু হচ্ছে 30। তো এখানে দাগ দিয়ে আমরা 30 লিখে দিলাম।
এবার প্রথম কাজ হচ্ছে 15 দিয়ে 30কে ভাগ করা। তাহলে 15 দিয়ে 30কে ভাগ করলে কত হয়? দেখো 15 দুখানি 30, 2 আসছে, সেই 2 4-এর সাথে গুণ করো, 4 দুখানি 8 বিয়োগ 6 দিয়ে 30কে ভাগ করলে 5 6 30, 5 আসছে, সেই 5 একই সাথে গুণ করলে 5 অক্ষে 5। এবার বিয়োগ করো, দেখো 8 থেকে 5 বিয়োগ করলে 3, আর নিচে দেখো এখানেও কিন্তু ভাগ করা যাচ্ছে 3 দিয়ে, 3 দিয়ে 3কে ভাগ করলে 3 অক্ষে 3, 3 দিয়ে 30কে ভাগ করলে 3 10-এ 30, তাহলে উপরে 1 আর নিচে 10। এবার 9 নম্বর দেখো, 9 নম্বরে 2/3 বিয়োগ 7/15। দেখো তো 3 দিয়ে 15কে ভাগ করা যায়, ভাগ করা যাচ্ছে 3 5-এ 15, তার মানে বড়টা হবে লসাগু, বড়টা কত 15, 15 লিখে দিলাম। এবার 3 দিয়ে 15কে ভাগ করো, দেখো 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5-এ 15, 5 আসছে, সেই 5 2-এর সাথে গুণ করলে 5 দুখানি 10 বিয়োগ 15 দিয়ে 15কে ভাগ করো, 15 দিয়ে 15কে ভাগ করলে 1 আসছে, সে 1 সাথে সাথে গুণ করলে 7 অক্ষে 7, এবার বিয়োগ করে দাও, দেখো 10 থেকে 7 বিয়োগ করলে 3 আর নিচে আসছে 15। এবার 3 আর 15কে দেখো ভাগ করা যাচ্ছে, মানে কাটাকাটি করা যাচ্ছে, 3 দিয়ে 3কে ভাগ করলে 3 অক্ষে 3, 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5-এ 15, তার মানে 3 দিয়ে ভাগ করেছি, তাহলে উপরে থাকছে 1 আর নিচে থাকছে 5। এবার 10 নম্বর দেখো, 10 নম্বরে 9/10 বিয়োগ 5/6, এখন 10 আর 6 লসাগু কত হবে? দেখো আমরা এখানে করছি 10 এবং 6-এর লসাগু। দেখো 10 এবং 6 দুইটাই জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে 10কে ভাগ করলে 5 দুখানে 10, 2 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানে 6। দেখো 2 3 5, এখানে 5 আর 3 মৌলিক সংখ্যা, তাই আর করা লাগবে না। এবার 2 গুণ 5 গুণ 3 গুণ করে দাও, 5 দুখানে 10, 3 10-এ 30, এখানেও কিন্তু লসাগু হচ্ছে 30।
ভাইয়া ভাইয়া আছে যে।
দেখো এখানে আমরা লসাগু কত পেয়েছি? 30 পেয়েছি। এবার 10 দিয়ে 30কে ভাগ করবা, কত হয়? 3 হয়, 3 10-এ 30, 3 দিয়ে 9কে গুণ করো, 3 নাম 27 বিয়োগ 6 দিয়ে 30কে ভাগ করো, দেখো 6 দিয়ে 30কে ভাগ করলে হচ্ছে 5 6 30, 5 হচ্ছে সে 5, 5-এর সাথে গুণ করলে 5 5-এ 25। এবার 27 থেকে 25 বিয়োগ করলে 2 আর নিচে হচ্ছে 30। দেখো উপরে 2 নিচে 30, তার মানে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে 30কে ভাগ করো, দেখো 2 দিয়ে 2কে ভাগ করলে 2 অক্ষে 2, 2 দিয়ে 30কে ভাগ করলে 15 দুখানে 30, তার মানে এখানে আমরা পাচ্ছি 1/15।